বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার বাগানের টবের মধ্যে কিছু টমেটোর গাছ। এই গাছগুলোর মধ্যে ফুল এসেছে। তো ফুল আসার পর কিভাবে পরিচর্যা করি আমি সম্পূর্ণরূপে আমার সাথে থাকুন, থেকে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার টবের গাছগুলোর মধ্যে ফুল এসেছে এবং ছোট ছোট আকারে কিছু টমেটো সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি আজকে এই গাছের পরিচর্যা করব সম্পূর্ণরূপে। তো সম্পূর্ণরূপে কিভাবে পরিচর্যা করি তা দেখে নিন। আপনারা এইভাবে পরিচর্যা করুন, দেখতে পাবেন যে অনেক ফলন আপনারাও পাবেন। কারণ আমি গত বছর এক একটা গাছ থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলো টমেটো পেয়েছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা পরিচর্যা করুন, তাহলে আপনাদেরও অনেক ফলন পাবেন। তো প্রথমে আমাদেরকে গাছগুলো সিধা রাখতে হবে। লাঠির দ্বারা, রশির দ্বারা বেঁধে আমাদেরকে সিধা রাখতে হবে। আমরা যদি মাটির মধ্যে গাছগুলো হেলিয়ে দিই তাহলে আমাদের ফলন কমে যাবে। তো বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের গাছগুলো, টমেটোর গাছগুলো যেন সিধা থাকে। লাঠির দ্বারা হোক, যে কোনো কিছুর দ্বারা হোক, আপনারা গাছগুলো সিধা রাখবেন বাঁধিয়ে। যদি সিধা থাকে তাহলে আপনারা অনেক ফলন পাবেন। আর যদি আপনারা মাটির মধ্যে গাছগুলো রাখেন বেঁকা করে, সেখানে কিছু খড়পাত দিয়ে, তখন আপনাদের ফলন কমে যাবে। তো সেজন্য সবসময় চেষ্টা করবেন সিধা রাখার জন্য। তো বন্ধুরা, এই গাছের গোড়ার মধ্যে প্রথমে আমি কিছু সার প্রয়োগ করব। তো প্রথমে আমি একটু খুঁচিয়ে নিলাম। তো আপনারাও টবের গাছগুলো মাটির গোড়া, গাছের গোড়ায় মাটি খুচড়ে নেবেন সার প্রয়োগ করার আগে। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি আমার অর্গ্যানিক পটাশ। এটা আমি এক মুঠো দিয়ে দেব এই টবের মধ্যে, মাটির মধ্যে। তো পটাশ গাছের ক্ষমতাকে বাড়ায়, ফুল ফল অনেক বৃদ্ধি পাওয়ার জন্য সাহায্য করে। তারপর আমি দিয়ে দিচ্ছি বনমিল। এটার মধ্যে রয়েছে ক্যালসিয়াম এবং পটাশের ভাগ বেশি।
বন্ধুরা, টমেটো গাছ সাধারণত ক্যালসিয়ামের চাহিদা বেশি হয় টমেটো গাছের ফুল ফল আসার পর, কারণ ক্যালসিয়ামের ভাগ যদি কম থাকে তাহলে আমাদের টমেটোগুলো পচে যাবে। সেই জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিতে হয়, পর্যাপ্ত পরিমাণে। তো তারপর আমি দিয়ে দিচ্ছি আমার রক ফসফেট, এটি আধা মুঠো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও প্রয়োগ করবেন আধা মুঠো দিয়ে, যেহেতু একটু পাউডার ফর্মে থাকে। তারপর দিয়ে দিচ্ছি আমি সি সিক্রেট সিউইড যেটাকে বলা হয়। এখানে সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। একটি গাছের যত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন সমস্ত প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস এই সিউইডের মধ্যে থাকে। তো এটা আপনারা সব গাছে ব্যবহার করতে পারবেন। সিউইড এটা অর্গ্যানিক। তো এটা আমি আধা মুঠো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন যেহেতু আমার টমেটো গাছে ফুল এসেছে, কোনো ধরনের নাইট্রোজেন সার ব্যবহার করব না। আপনারাও কোনো ধরনের নাইট্রোজেন সার ব্যবহার করবেন না ফুল আসার পর, কারণ যদি আমরা নাইট্রোজেন সার ব্যবহার করি তাহলে আমাদের গাছের ফলন কমে যাবে। তো বন্ধুরা, এখন আমি এই সার সঙ্গে সারের সঙ্গে মাটিগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে, যাতে আমার সারগুলো মাটির নিচে চলে যায়। তো বন্ধুরা, এভাবে আপনারাও আপনাদের টবের মাটিগুলো এভাবে মিশিয়ে নেবেন সারের সঙ্গে। তারপর আমি পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করব, বেশি না। বেশি জল ব্যবহার এই জন্যই করতে নাই, কারণ টমেটো গাছ বেশি জল প্রয়োগ করতে নাই। বেশি জল দিলে আমাদের গাছগুলো শিকড়গুলো পচে যাবে। তো সেই জন্য সবসময় টমেটো গাছে জল কম ব্যবহার করবেন, প্রয়োগ করবেন। তো এভাবে আমি যেভাবে গাছগুলো পরিচর্যা করলাম, এভাবে আপনারাও করে দেখুন, অনেক ফলন পাবেন। তো বন্ধুরা, এভাবে পরিচর্যা করে আমি গত বছর অনেক ফলন পেয়েছি। আগে বলেছি আমি পনেরো থেকে বিশ কিলো একটা টমেটো গাছ থেকে পেয়েছি। তো বন্ধুরা, তারপর আমি আজকে গাছের পাতাও কিছু প্রয়োগ করব সার, সেটি হলো ক্যালসিবরন। এটার মধ্যে রয়েছে ক্যালসিয়াম প্লাস বরনের সংমিশ্রণ। তো এটা আমি তিন গ্রাম প্রতি লিটার জলের জন্য নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার জারে যেহেতু পাঁচ লিটার জল আছে, তো আমি এটাকে পনেরো গ্রাম নিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারাও তিন গ্রাম হিসেবে প্রতি লিটার জলের জন্য নিয়ে গাছে ব্যবহার করুন।
তো বন্ধুরা, আমার নেওয়া হলে আমি জারটি একটু ঝাঁকড়ায় নেব, তাহলে আমার এই ক্যালসিবোরনটি মিশে যাবে জলের সঙ্গে। ক্যালসিয়াম আমি প্রথমে বলেছি যে টমেটো গাছের ক্যালসিয়ামের চাহিদা খুব বেশি হয়, আর এই ক্যালসিবোরন আমরা যদি ব্যবহার করি, গাছের পাতা স্প্রে করি, তাহলে আমাদের ফুল ফল আরও বেশি হবে। কারণ বরণের কাজ হলো যে সমস্ত পোকা পলিনেশন ঘটায় সেই সমস্ত পোকা এসে পলিনেশন করার পর আমাদের ফলন বৃদ্ধি পায়। তো এখন আমি আমার গাছগুলোর মধ্যে স্প্রে করে দিতেছি। তো বন্ধুরা, এভাবে আপনারাও স্প্রে করবেন, ফলে আপনারা অনেক ফলন বেশি পাবেন। তা আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন সবাই দেখতে পায় আমার ভিডিওটি। তো আমাকে লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।